বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূলের উদ্যোগে একুশে জুলাইয়ের সমর্থনে দেওয়াল লিখন, উপস্থিত জেলা সভাপতি। প্রতি বছর তৃণমূল কংগ্রেস শহীদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য একুশে জুলাই একটি জনসমাবেশের আয়োজনের ডাক দেয়। একুশে জুলাই দলে দলে কলকাতার সভামঞ্চে যোগদান করার জন্য তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তর থেকে আবেদন জানানো হচ্ছে সকল তৃণমূল কর্মীবৃন্দদের। আজ একুশে জুলাইয়ের সমর্থনে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পাত্রসায়ের বাজারে দেওয়াল লিখন কর্মসূচি সম্পূর্ণ হল। উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্ত সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্ত জানান, প্রতি বছরই দিদিমণি পথ চলার নতুন বার্তা দিয়ে থাকেন একুশে জুলাইয়ের সভামঞ্চ থেকে। এইবারের একুশে জুলাই একটু বেশি তাৎপর্যপূর্ণ, কারণ জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কি বার্তা দেন সেটাই গুরুত্বপূর্ণ। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে আপনাদের কর্মসূচি মূলত কি নিয়ে?
আগামী একুশে জুলাই প্রতি বছরের ন্যায় দিদি ডাক দিয়েছেন শহীদ স্মরণে শহীদ তর্পণে। উনিশশো তিরানব্বই সালে সচিত্র পরিচয়পত্রের দাবিতে আন্দোলনে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা, স্মৃতি তর্পণের শহীদ দিবস একুশে জুলাই কলকাতার ধর্মতলা সমাবেশ দিদি ডাক দেন। সেই সমাবেশের প্রচারে আমরা বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস আজ দেওয়াল লেখনের মাধ্যমে প্রচার শুরু করলাম।
একুশে জুলাই থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি নতুন কোনো বার্তা দিতে পারেন, কি বলে মনে করছেন?
একুশে জুলাই মানে আগামী দিনের পথ চলার নির্দেশিকা বিগত দিন দিদিমণি দিয়ে এসেছেন। এবছরের একুশে জুলাই একটু অন্য, একটু ভিন্ন, কারণ আগামী ছাব্বিশের নির্বাচনের দামামা রণকৌশল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দিদির নির্দেশিকা একুশে জুলাই মঞ্চ থেকে আমরা শুনতে ধর্মতলার ওই শহীদ মঞ্চে আমরা উপস্থিত হব। ধর্মতলাতে আমরা একুশে জুলাই উপস্থিত হব।
এখান থেকে কি ছাব্বিশের লড়াই শুরু করে দেবেন?
ছাব্বিশের লড়াইয়ের দামামা এবং ছাব্বিশের লড়াইয়ের নির্দেশিকা জারি করবেন দিদিমণি এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।